হ্যালো বন্ধুরা, আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন আমি ধান সিদ্ধ করেছি, তো তারপরে চলে আসলাম ছাদ বাগানে। তো ছাদ বাগানে আসে আমি কি খাবার দেবো না দেবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি আপনারা অবশ্যই পুরোপুরি দেখবেন, টেনে দেখবেন না। আর এদিকে দেখুন আমার বরবটি গাছগুলো কত সুন্দর হয়েছে, দশ ইঞ্চি গ্রো ব্যাগে ফুলও চলে এসছে। তো এরপরে দেখুন গোলাপ গাছগুলোও খুব সুন্দর আছে।
চাল কুমড়ো গাছ হয়েছিল, তো এই চাল কুমড়ো গাছটা আমি এখন মাচা দেব এখানেই। এই যে ট্রে ফলের ক্যারেট আছে, এই ক্যারেটেই আমি দেবো। এই জায়গাটাও আমি ফাঁকা রাখব।
কীভাবে দিচ্ছি, এদিকেও এইভাবে দিয়ে দিয়েছি। দেখুন মাচাটা আমার দেওয়া হয়ে গেছে।
আর চাল কুমড়ো শাক খেতে তো সবারই আশা করি খুব ভালো লাগে।
আর এই গাছে দেখুন একটা চাকি মালটা লেবু হয়েছে।
আমার তো চাল কুমড়ো শাক খুব প্রিয়।
এটা একটা ছোট্ট গাছ, ছয় থেকে সাত মাস বয়স।
চাল কুমড়ো না হলেও শাকটা তো হবে। তো গাছটা আমি না তুলে এখানেই আমি এইভাবে মাচা দিয়ে দিলাম।
তো দেখুন কত সুন্দর হয়েছে। আমরা এই যে একটানা বৃষ্টি হলো, তো বৃষ্টির পরে গাছে আমরা গাছের গোড়ায় আমরা একটা খাবার দেব। তো কি দেব, এখানে আমি নিয়েছি হিউমিক অ্যাসিড। এই দেখুন, এটা একটা সাত থেকে আট লিটারের বালতি হবে, এটা দশ লিটারের বালতি নয়। তো এখানে আমি নেব দুই এম এল। আর আমি স্যাপ ব্যবহার করব না, আমি হলুদ এখানে ব্যবহার করব। এই দেখুন, হলুদ গুঁড়ো হচ্ছে ফাঙ্গিসাইডের কাজ করে, আর শেকড়ের পক্ষে খুবই একটা এর গুরুত্বপূর্ণ। আর কীটনাশক হিসেবেও আপনারা গাছে ব্যবহার করতে পারেন। তো এই দেখুন আমি নিয়ে নিয়েছি। এটা আমি সব গাছেই দেবো, জবা গাছ থেকে শুরু করে আম গাছ, ফল গাছ, ফুল গাছ, সব গাছই আমি দেব। তো দেখুন প্রথমে আমি এই দেখুন আম গাছে দিয়ে দিলাম। সব গাছ তো দেখানো যায় না, আমি কিছু কিছু গাছ দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি এই জবা গাছে দিয়ে দেব। এটা আপনারা পনেরো দিন অন্তর বৃষ্টি না মানে সম্পূর্ণ বর্ষা না আসা পর্যন্ত আপনারা দিতে থাকবেন। তারপরে আপনারা মাসে একবার দিয়ে দেবেন। আমি এইভাবেই প্রতিটা গাছে দিয়ে থাকি। আর এদিকে আমি এই গোলাপ গাছে দিচ্ছি। গোলাপ গাছে আপনারা প্রতি মাসে একবার দেবেন হিউমিক অ্যাসিড আর এই হলুদের গুঁড়ো। দেখবেন আপনাদের গোলাপ গাছগুলো খুব সুন্দর থাকবে আর প্রচুর পরিমাণ ব্রাঞ্চ ছাড়বে। দেখুন আমি সব গাছই দিয়ে দেব, শুধু দেব না সবজি গাছে। আর আমি দেখিয়েছিলাম, দেখুন লেবু গাছ বসিয়েছিলাম। তো দেখুন আমার লেবু গাছগুলো কত সুন্দর হয়েছে। আর সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই আমি করছি। আমি কোনো রাসায়নিক সার গাছে ব্যবহার করি না, পটাশ ছাড়া।
আপনাদের যদি ভিডিওটি
দেখুন ভালো লাগে তো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।